হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা ফার্স্ট সেমিস্টারে এমডিসিতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো, তার সাজেশন আজকে একেবারে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো, সেই লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করবো। তোমাদের কিন্তু বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ ফার্স্ট সেমিস্টার এমডিসি পলিটিক্যাল সায়েন্সে রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশন অ্যান্ড পলিটিক্স, অর্থাৎ ভারতীয় সংবিধান এবং তার রাজনীতি সম্পর্কে আমরা জেনে নেব। তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী যেই যে ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা একদম হান্ড্রেড পার্সেন্ট, সেই সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এই সেমিস্টার এবং পরবর্তী সেমিস্টারের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং তোমাদের কি কি ডিমান্ডস রয়েছে সেগুলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলেই কিন্তু আমরা তোমাদের জন্য ধাপে ধাপে ক্লাসগুলো নিয়ে আসবো। তোমরা প্রত্যেকে বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো যাতে আমরা ভিউজগুলো ভালো পাই এবং তার সাথে সাথে সাবস্ক্রাইবারগুলো ভালো পাই। ইতিমধ্যে আমাদের সাতশোর কাছাকাছি সাবস্ক্রাইবার কিন্তু এই চ্যানেলে হয়ে গেছে এবং তোমাদের সহযোগিতা থাকলে আমরা জানি খুব তাড়াতাড়ি আমরা প্রথম মাইলস্টোন ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার সেটা কিন্তু কমপ্লিট করতে পারবো। তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এছাড়া তোমাদের যা ডিমান্ডস রয়েছে সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা কিন্তু তোমাদের জন্য প্রত্যেকটা সাজেশনস নিয়ে আসার চেষ্টা করছি। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের রয়েছে প্রশ্নমান দশের প্রথমে কোশ্চেন্স রয়েছে কিছু। প্রশ্নমান দশের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে একটু দেখে নাও বা লিখে নাও। একেবারে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো, একদম লাস্ট মুহূর্তে কোনগুলো ভালো করে পড়ে যাবে। ভারতের গণপরিষদের গঠন এবং তার উদ্দেশ্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেন রয়েছে ভারতের ভারতের সংবিধানে সমতার অধিকারের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। দেন রয়েছে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। দেন রয়েছে ভারতের সংবিধানের প্রস্তাবনাটির তাৎপর্য আলোচনা করো। তুমি কি এটাকে সংবিধানের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করেন, মানে মনে করো? নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন রয়েছে হ্যাঁ নেক্সট প্রশ্ন রয়েছে রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি বলতে কি বোঝো? ভারতীয় সংবিধানে চতুর্থ খণ্ডে অন্তর্ভুক্ত বিভিন্ন ধরনের নির্দেশমূলক নীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। নেক্সট ভারতীয় সংসদে আইন প্রণয়নের পদ্ধতি সাত নম্বর কোশ্চেন, এবং এটা যদি ইন্ডিভিজুয়ালি ভাবে কোশ্চেনটা আছে আলাদাভাবে, তাহলে ভারতীয় সংবিধানে আইন পাশের পদ্ধতি আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতীয় সংবিধানের স্বাধীনতার অধিকার ব্যাখ্যা করো। দেন ভারতের সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এখান থেকে রয়েছে ভারতের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। ভারতের মুখ্যমন্ত্রী মানে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা, মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা। সুপ্রিম কোর্ট হাইকোর্টের মধ্যে একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর মধ্যে একটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার পাঁচ নম্বরের প্রশ্নগুলো কি কি দিয়েছে দেখো। রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। দেন ভারতীয় সংবিধানে বর্ণিত নাগরিকদের মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করো। মৌলিক অধিকার নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিধানসভার ক্ষমতা ও কার্যাবলী, ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সম্পর্কে আলোচনা।
দেন রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া, রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা রয়েছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য উল্লেখ করো। দেন ভারতের বিচার বিচার বিভাগীয় সক্রিয়তা সম্পর্কে আলোচনা করো। দেন আইন সংক্রান্ত বিষয়ে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে ক্ষমতা বন্টন সম্পর্কে আলোচনা করো। ভারতের কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে শাসন সংক্রান্ত ক্ষমতা বন্টন সম্পর্কে আলোচনা করো। এবার প্রশ্নমান দুই, দেখো প্রশ্নমান দুইয়ের কিন্তু সবই পড়তে লাগে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে লাগে, কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু কিছু প্রশ্ন এবং তার উত্তর তোমাদেরকে প্রোভাইড করে রেখেছি। এগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়বে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো প্রশ্নমান দুইয়ের জন্য কি কি পড়বে। দেখো প্রথমত কবে এবং কিভাবে গণপরিষদ গঠিত হয়, দেন মৌলিক অধিকার ও সাধারণ অধিকারের মধ্যে তিনটি পার্থক্য লেখো, দেন রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা সম্পর্কে আলোচনা করো, ভেটো ক্ষমতার প্রকারভেদ আলোচনা করো, ভারতের উপরাষ্ট্রপতি সম্পর্কে আলোচনা করো, দেন রাজ্যসভার গঠন টিকা লেখো, রাজ্যসভার গঠন, বিধানসভার অধ্যক্ষ পদটিকে নিরপেক্ষ রাখার জন্য সংবিধানে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নেক্সট রয়েছে ক্যাবিনেট মিশন সম্পর্কে লেখো, দেন মৌলিক অধিকারের সংশোধনযোগ্যতা সম্পর্কে আলোচনা করো, ভারতীয় সংবিধানের প্রধান দুটি বৈশিষ্ট্য, বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারপতির নিয়োগ ও অপসারণ সম্পর্কে লেখো, নির্দেশমূলক নীতির গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে আলোচনা করো, সুপ্রিম কোর্টের এখতিয়ারের এলাকা সম্পর্কে আলোচনা করো, দেন হাইকোর্টের এখতিয়ার এলাকা সম্পর্কে আলোচনা করো, মুখ্যমন্ত্রীর পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তোমরা যারা এখনো পর্যন্ত Bankura University আন্ডারে পড়াশোনা করছো কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.